আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে বাংলা বাজারে বাজার করতে যাব, চলেন আমার সাথে।
লাগবে।
একটু রোদ লাগুক।
আজকে রোদ পড়ুক, নিজের দেশের রোদ একটু লাগুক।
কি রে, বোতল শেষ। শুকনো মরিচ আর কি কি জানি নেবো আমি, হলুদের গুঁড়া। বিরিয়ানির মশলাটা নিলে এটা হইলো হায়দ্রাবাদের, এটা ভালো লাগবে না, বাঙালিরা প্রাণেরটা ভালো।
আমি রেজালা মশলা নিব একটা।
এই যে বাংলাদেশি সেলিনা রহমান টেক্সাসে থাকে, টেক্সাসের ডালাসে, তার পণ্য এটা নিজের হাতে তৈরি করা মশলা, এটা নিয়ে নিতেছি। কালো জিরা, কালো জিরা পোলার চাল, কালো জিরা পোলার চাল। এটা কয় কেজি? 4.5 কেজি, 5 কেজি না।
$26।
আর ডলার লেখা কোথায়?
সামনেই। এই যে।
4.5 কেজি $26, 5 কেজিও না, অনেক দাম বাংলাদেশের তুলনায়।
হুম, হুম।
এই যে বাংলাদেশের দিনাজপুরের সুগন্ধি কালোজিরা পোলার চাল, এই যে মশলা, এই যে মরিচ।
হুম। জি।
বড়
একদম বাংলাদেশের ফ্রেশ মাছগুলোই মনে হয় এখানে আসে, তাই নাকি?
এটা থেকে বড় হবে।
এই যে কি এটা বালাজাও, এই যে দেখো বালাজাও, এটা একটা নিয়ে নিব আমরা, এটা একটা।
হুম।
তারপরে দেখো নানুমণি তোমার জুনিয়র জুস, জুনিয়র, এই যে নানুমণি জুনিয়র জুস খাবে, জুনিয়র জুস।
হুম, হুম।
লোট্টা শুটকিটা আমাদের বেশি পরিচিত না, এটা মনে হয় মাগুর মাছের শুটকি না?
হুম।
মাগুর মাছের শুটকি, মাগুর মাছ তো বাংলাদেশে এমনি খাইতেছে না, আবার শুটকি করে তো।
ওই যে কমলাটা নাও আম্মু।
হ্যাঁ আচ্ছা, এটা এখানে লোট্টা নাই।
ওই যে। হ্যাঁ, লইট্টা শুটকির। এই যে পাশে।
ও আচ্ছা, এই যে লোট্টা শুটকি, কিন্তু আজকে শুটকিগুলো একটু ভিজা ভিজা, শুকনা না। নিবে? হ্যাঁ হ্যাঁ, সাইজ ঠিক আছে, সাইজ ঠিক আছে, সাইজ ঠিক আছে, অনেক সুন্দর, কি সুন্দর করে মাছ কাটতেছে, ওয়াও। আইসগুলো ফালান নাই, আইসগুলো ফালান নাই?
আচ্ছা, 49 size.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অনেক নাইস করে মাছ কাটতেছে।
This one cut ready.
এখন আবার আইস ফালাবে।
5 taka. They will be in a separate bag.
একটা মাছ কেটে ফেলছিল আইস ফালানো ছাড়া, আবার বলার পরে এখন বাকিটুকু আইস ফেলে এখন কাটবে।
The price together.
আইস ফালানো অনেক কষ্ট, বড় মাছ।
খুব সহজে কেটে নিয়ে যেতে পারবে। এই তো এখানে মটরশুঁটি, কচুরলতি, সিমের বিচি, একদম খোসা ছাড়ানো। এটা কি আমলকি না বড়ই? বড়ই। এটা হলো আম, কাটা আম। বাংলাদেশি চা পাতা, ইস্পাহানি মির্জাপুর, তাজা জুনিয়র জুস, মুড়ি, সবকিছু এখানে পাওয়া যায়। খুব সুন্দর হালাল দেশি খাবার সব। এই যে মুড়ির মোয়া, সবকিছুই আছে দেখি এখানে। বাংলাদেশি ডালা, বদনি, মগ গোসলের, তারপরে রুটি বানানো পিড়া বেলুন, হামানদিস্তা, চালনা, সবকিছুই পাওয়া যায় এখানে। এই যে খুব সুন্দর বেলুন আছে, কিন্তু রুটি বানায় খাওয়া হয় না, আমরা রেডিমেড রুটিগুলো কিনে এনে খাওয়া হয় বেশিরভাগ, বেশিরভাগ কি সব সময় আমরা রুটি বানাই না। আটা, এই যে ময়দা, বেসন, ডালের আইটেম এটা, এখানে সব ধরনের ডাল। রমজান মাস আসছে, রমজান মাস আসছে, ছোলাও পাওয়া যায় এখানে। ইফতারির জন্য নিব আমরা সামনে আবার এসে ইনশাল্লাহ। এই যে আমার নানুমণি জুনিয়র জুস, বাংলাদেশি জুস, এই চানাচুর, দেশি চানাচুর, কাসুন্দি।
চানাচুর কি এটা নিবো নাকি প্যাকেটে না নিবো?
নাও তোমার ইচ্ছা, তবে প্যাকেটটাই নাও, এটা চিরা দেওয়া বেশি, চিরা দেওয়া বেশি। এটাতে একটু চিরা কম, কিন্তু এটা মনে হয় জাল হবে অনেক, একদম লাল। এই যে মিম ফাতেমা দেখো বাংলাদেশি চকলেট, তোমাদের আর কষ্ট করে বাংলাদেশ থেকে আমাদের জন্য পাঠাইতে হবে না, এখানে সবকিছু পাওয়া যায়। সব ধরনের ডাল এখানে পাওয়া যায়, মুসুরি, মুগ, এই যে বুটের ডাল। ভালো লাগে দেশি জিনিস বিদেশে এসে দেখলে খুব ভালো লাগে। এই যে আমাদের প্রাণের মুড়ি, প্রাণ মুড়ি, বাংলাদেশি অনেক আইটেমের মুড়ি আছে এখানে, অনেক কালার। এটা হলো স্টোর রুম। এই যে দেখো কত মানে শেষ হইতে পারে না। ওয়াও, এই যে বাংলাদেশি দস্তার কড়াই, এটা তো এখানে ব্যবহার করা হয় না, তাও আছে, কড়াই আছে। তারপরে এই যে নারকেল কোড়ানি, পিড়া বেলুন, বাংলাদেশি বটি, এই যে হামান দস্তা, অনেক সুন্দর। ঝাড়ুও পাওয়া যায় এখানে, শলা ঝাড়ু। এই যে যারা বসে বসে কাটতে না পারে তাদেরকে এই যে উপরে স্ট্যান্ড দাওগুলো, এগুলা।
লাল বুটনি, আটা চালনা, সব কিছু আছে। এই যে দেখো নানুমণি এখানে এসে কচু কিরকম হয়ে গেছে শুকায়, তাও আমরা এগুলো কিনে। সব ধরনের বিচি পাওয়া যায় যারা সবজি বাগান করে। সরিষার তেল, হ্যাঁ নানু, সব ধরনের জুস আছে এখানে, সব ফ্লেভার। এটা ম্যাঙ্গো ফ্লেভার, লিচু ফ্লেভার। এই যে আমেরিকান বাসা বাড়িগুলো খুব সুন্দর, কিন্তু একটা গাছও নাই, দেখছো?
হ্যাঁ, ভিডিও করে।
আমি আমেরিকায় থেকেও বাংলা বাজারে বাজার করলাম, আপনাদেরকেও সঙ্গে নিয়ে গেলাম। তো আমার আজকের বাজার করা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।